এখন ব্যাপারটা হচ্ছে মেহেদী, এই নামগুলো তুমি কোথা থেকে শিখে আসছো ভাইয়া?
আমি তো উগান্ডা গেছিলাম, বললামই তো, মেহেদি ফ্রম উগান্ডা। এটা হাতও নিতে হবে না, এটা এমনি বুঝছি। এই কবুতর আপনার নাম জানেন আগে থেকে। এটা চুরকিয়া চোখ পচা, চুরকিয়া চোখ পচা কবুতর, কালার এরকম দেখা যাবে না।
হ্যাঁ, কি?
এটা টিউমার কবুতরের জাত, মূলত টিউমার।
আচ্ছা আচ্ছা, মূলত এটা টিউমার জাতের কবুতর।
হ্যাঁ টিউমার।
আচ্ছা আচ্ছা, এটা যদি এক পরের হইতো তাহলে বুড়া কবুতর হইতো, ঠিক না?
হ্যাঁ, এক পরের হলে একবারে বুড়া কবুতর, না হইলেও 20-25 বছর বয়স হইতো।
আচ্ছা, এক পরের হইলে তাহলে এটা,
এটা হাতে কামড় দিস না রে ভাই।
হ্যাঁ, আমার যা চাওয়ার ছিল ওইটা হয়ে গেছে, ঠিক আছে।
ও তারপরেও মানে বুঝছে আমি যে আসছি, যে ওস্তাদে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, ওস্তাদ আসছে, তুমি আরেকবার মুরগিগুলোতে একটু হাত দাও।
না আর যাবো না এখন, আর যাওয়া দরকার নাই।
না না, আসো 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 আসো, না আরেকটু হাত দাও।
না ভাই থাক, দরকার নাই,
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, ঘটনা হচ্ছে যে আমি কিছুদিন আগে একটা ভিডিও দিছিলাম যে মনে করেন মেহেদী আমারে খুব ভিডিও সময় আসলে তার মানে ভিডিও করতেই দেয় না, ওই সবাই সে কথা বলে, বারবার ঢুইকা যায়।
করতে দেই না, করতে দেই, কিন্তু আমি মানুষকে বলি আর শিকার আছে না, আপনারা সব বলতে পারেন না, বুঝেন না।
আচ্ছা, এখন ব্যাপারটা হচ্ছে যে আমি এটা বলার পরে, ঠিক আছে, আমার অনেকে আমার উপরে রাগ করছেন, ঠিক আছে।
করতে পারে, কারণ জানে আমি সত্যি কথা বলি।
এখন আপনারা মনে হয় পরের কথাটা, আচ্ছা একটু দাঁড়াও, এখন আপনারা সবাই মনে হয় পরের কথাটা শুনেন নাই, ঠিক আছে। তো আমি আসলে পরেও আরও কিছু কথা বলছিলাম, ওইটা আমি এখন বলবো না, ঠিক আছে। তো দয়া করে আপনারা পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখে আসলে বোঝার চেষ্টা করবেন। আমি কিন্তু ভাই মেহেদিকে আসলে, হ্যাঁ
হ্যাঁ এমনি নাম বলে না, I am Mehedi from Uganda, I am Mehedi from Uganda.
কি নাম কি, তুই উগান্ডার তাইছ?
অবশ্য
আচ্ছা, I am Mehedi from Uganda, এটার অর্থ বল।
এটার অর্থ হয়েছে আমি উগান্ডা থেকে এসেছি। হ্যাঁ অবশ্যই আমি উগান্ডাও গেছিলাম কয়েকদিন আগে, এর জন্য নতুন আবার উগান্ডা থেকে এসেছি, তার জন্য আমি নাম দিয়েছি এখন I am Mehedi from Uganda.
আচ্ছা আচ্ছা, তুই মেহেদি ফ্রম উগান্ডা, আচ্ছা ঠিক আছে। তো মেহেদি, ভিডিও শুরুতেই তুমি আমাদের মুরগিগুলো সকাল থেকে ছাড়তে পারি না, আমাদের মুরগিগুলোকে একটু খাবার দিবা, আসো।
আচ্ছা যাই হোক, এখন
হ্যাঁ হ্যাঁ, যাও খাবার দাও মেহেদি। আরে ঢুকাও, হাত ঢুকাও, হাত না ঢুকাইলে কেমনে কি?
হলো এই যেভাবে খাওয়ান দিবেন।
আরে হাত আগে ভিতরে ইতে দাও, বাটিতে দাও খাবার, ধান তো পড়ে যাচ্ছে না। হ্যাঁ আর দাও, হ্যাঁ
আচ্ছা যাই হোক, আপনার ওই কিরে হাতে কামড় দেখে,
হ্যাঁ আর একটু দাও,
তো এইভাবে খাওয়ান দিবেন।
হ্যাঁ হ্যাঁ আর একটু দাও, হ্যাঁ
লো বাবুরা খাও, আরো দিতে হইব, হাতে কামড় দিত। আরে হাতে কামড় দিস না রে ভাই,
হ্যাঁ, আমার যা চাওয়ার ছিল ওইটা হয়ে গেছে, ঠিক আছে।
মানে বুঝলাম না, এই দিয়ে হাতে কামড় দিছে ভাই, এই আমার হাতের এই অবস্থা,
এদিকে আসো, কই দেখি কি হয়েছে হাতে তোমার ভাইয়া, কি হয়েছে হাতে দেখি?
এই যে পুরা কামড়, এই যে হাতে তিনটা কামড় দিছে। আমি তো আমার যে মুরগিগুলো আছে এগুলো এমন না, একদম ভদ্র।
হ্যাঁ, আমি হাত দেওয়া হয়েছে কিসের জন্য তোমরা জানো?
কিসের জন্য?
হ্যাঁ, যাতে মুরগিগুলো ওই যে তোমার একটু দিছে না, আজকে কম দিছে, নর্মালি হাতটাতে রক্ত টক্ত বাইরে হয়ে যায়।
কিসের জন্য? ও তারপরেও মানে বুঝছে আমি যে আসছি, যে ওস্তাদে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, ওস্তাদ আসছে, তুমি আরেকবার মুরগিগুলোতে একটু হাত দাও।
না আর যাবো না এখন, আর যাওয়া দরকার নাই।
না না, আসো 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 আসো, না আরেকটু হাত দাও, না আরেকটু হাত দাও, না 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 আজকে একটু হাত দাও, প্লিজ প্লিজ প্লিজ।
না ভাই থাক, দরকার নাই, দরকার নাই, থাক, পরে পর আরো ভদ্র হইব, কালকে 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 ভাই থাক, থাক ভাই থাক, থাক। না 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 থাক ভাই, আজকের জন্য থাক, আজকে ভয় পাইবো, বুঝেন না, দরকার নেই।
মুরগি ভয় পাইবো?
হ্যাঁ হ্যাঁ, না না না, থাক ভাই, থাক ভাই,
না না, তুই আর একটু হাত দে। হ্যাঁ না, আর একটু হাত দে। মুরগিগুলো তুই ভালোবাসিস না, একটু খাবার দে।
না এই করে মুরগি পরে যে চুমা দিতে গেছিল হাতে।
আচ্ছা
আজকে আমাকে সদর ভাই ডাকছে, মূলত কথা আমাকে বলছে ফোন দিয়ে যে মেহেদী একটু আয়, আমার একটু কবুতরে যাচ্ছে না, ঠিক আছে, এখনো নাকি যাচ্ছি না, তো এতদিন থেকে কবুতর পারে এখনো কবুতরে যাচ্ছে না। না
আচ্ছা ঠিক আছে, তো আমি আজকে কিছু কবুতর দেখাবো, মেহেদী আমাকে কবুতরের জাতগুলো চেনাবে, ঠিক আছে?
হাই অবাক। অবশ্যই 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 আপনি কবুতর বের করেন, আমি যাচ্ছি না দেশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটা, আচ্ছা
আপনাকে কোন কবুতর আপনি জানতে চাইবেন?
হ্যাঁ মেহেদী প্রথমে এইটা বাইর করছি, ঠিক আছে? দর্শক বিন্দু আগে আপনারা কবুতরটা দেখেন, ঠিক আছে? হ্যাঁ এই হচ্ছে কবুতরটা। হ্যাঁ মেহেদী, জাতটার নাম বলো।
এইটা হইছে সাদা খয়েরি জাত, তো এটা সাদা খয়েরি জাত, যে কালার যেরকম দেখবেন, ঠিক আছে, মূলত জাত হয়েছে আপনারাও বুঝেলন।
হ্যাঁ
এই যে খয়েরি সাদা, এ পাখা দেখে লাভ নেই, এই জায়গায় দেখেন, ঠিক আছে, খয়েরি সাদা জাত, এটাকে বলা হয় খয়েরি সাদা জাত।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ
পা দেখি, হ্যাঁ এই যে ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এই জাতটা আপনার মোটামুটি চলে আর কি, তেমন না, ভালোই, খারাপ না।
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে খয়েরি সাদা জাত।
খয়েরি সাদা জাত, এটা আপনি বুঝবেন কিভাবে?
হ্যাঁ
আপনি এই যে চোখ চোখ এসব দেখেন, আপনার এসব দেখতে হবে না।
হ্যাঁ
আপনি এই যে এইটা আর এই যে খয়েরি সাদা জাত, ঠিক আছে, মূলত এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে খয়েরি সাদা জাত। দর্শকবৃন্দ, লাল খাকি জাতের কবুতর, খয়েরি সাদা জাত, ঠিক আছে?
খয়েরি সাদা জাত। এটা আপনারা যে নাম বলছেন এটা ভুল।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুমি যেটা বলছো ওইটাই ঠিক। হ্যাঁ
আমি ফ্রম উগান্ডা থেকে এসেছি না, এটা আমি আরো অনেক গবেষণা করে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো অনেক গবেষণা করে আসছো না? আচ্ছা
আসলে এখনো অনেক কিছু জানার বাকি আছে, যা বুঝলাম।
আচ্ছা, এইটা কি জাতের কবুতর?
এটা কি যে কয়, এটা দেখে আমার হাতে দিতে হবে, এটা পা দেখতে হবে, এটা পাখা দেখে লাভ নাই।
হুম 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 হ্যাঁ, এটি কি জাতের কবুতর এটা?
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে আপনার টিউমার জাতের কবুতর, এটাকে বলা হয় টিউমার। আপনারা দেখবেন এই যে যেগুলো এই যে পায়ে এরকম গুড়ি গুড়ি টিউমারের মতো বের হবে, এটাকে বলা হয় টিউমার কবুতরের জাত।
হ্যাঁ
মূলত এটা টিউমার, এটার পা দেখবেন, এটার ওই যে পাখা বা ই কালার এরকম দেখা যাবে না, এটা টিউমার কবুতরের জাত, মূলত টিউমার।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, মূলত এটা টিউমার জাতের কবুতর।
হ্যাঁ টিউমার কবুতর, এটা আপনারা জানেন না, আপনারা জানেন কিনা আপনারা কমেন্ট একটু জানায়েন, হয়তো বা জানেন না।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব ভালো লাগলো। আচ্ছা আপনি তুমি, আচ্ছা এখন কথা হচ্ছে কি, এই কবুতরটার বয়স কেমন?
আবার কবুতর ধরতে হচ্ছে, মোটামুটি 4-5 বছর হইব।
এটার বয়স 4-5 বছর না?
হ্যাঁ 4-5 বছর হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শকবৃন্দ এই কবুতরটার বয়স হচ্ছে 4-5 বছর। হ্যাঁ আমাদের মেহেদী বলছে 4-5 বছর।
হ্যাঁ 4-5 বছর, বেশি হবে না সর্বোচ্চ।
এই যে দেখেন দুই পরের কবুতর, ঠিক আছে, একটা বাচ্চা কবুতর, বয়স হচ্ছে 2 পর, সেটা 4-5 বছরের কবুতর। ওকে,
বাচ্চাই তো আপনার 4-5 বছর মানে তো বাচ্চা কবুতর।
4-5 বছর মানে বাচ্চা কবুতর।
হ্যাঁ বাচ্চা কবুতর, এই এটাও জানেন না আপনি আবার।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, এটা যদি এক পরের হইতো তাহলে বুড়া কবুতর হইতো, ঠিক না?
হ্যাঁ এক পরের হলে একবারে বুড়া কবুতর, না হইলেও 20-25 বছর বয়স হইতো বুড়া কবুতর।
আচ্ছা এক পরের হইলে তাহলে এটা বুড়া কবুতর হইতো না? আচ্ছা ঠিক আছে, আমরা ব্যাপারটা বুঝতে পারছি। হ্যাঁ আচ্ছা, তারপরে চলো তাহলে ওইদিকে যাই, আরো কিছু জাত আমরা তোমার থেকে শিখি।
আপনি জাত
তো দর্শকবৃন্দ, এখন আমি আরেকটা কবুতর মেহেদিকে দেখাই, ঠিক আছে? এটার জাত মেহেদি আমাদেরকে বলবে।
যে কোনো কবুতর দেখেন কোনো সমস্যা নেই, জাতের কোনো সমস্যা নেই, জাত আমার কাছে অভাব নাই।
হ্যাঁ,
এই যেটা দেখে তো বুঝছি এটা কি কবুতর।
এটা দেখে কি বলছে বলো, এটা কি নাম এই জাতের?
এটা হইছে
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো।
দেখি, এটা হাতও নিতে হবে না, এটা এমনি বুঝছি। এই কবুতর আপনার নাম জানেন আগে থেকে। এটা চুরকিয়া চোখ পচা, চুরকিয়া চোখ পচা কবুতর।
হ্যাঁ, কি?
আপনি হাত ছাইরা দেন, দেখেন মাথা খালি এদিকে এদিক করবো, সারেন হাত মাথা ছাইরা দেন, দেখেন এই দেখছেন খালি লড়াচড়া করবো।
হ্যাঁ,
এই যে চুরকিয়া চোখ পচা এই কবুতর, এই কবুতর ধরতে হইব না।
এটার নাম কি?
এটা চুরকিয়া চোখ পচা মানে আপনার তাহা বা তাহা বা এমন এমন করবো যেটা, হ্যাঁ ওটা হচ্ছে চুরকিয়া চোখ পচা।
হ্যাঁ
এটা খালি মানে চোখে মানে একদিকে তাকানে ভালো লাগে না, না না মনন করবো খালি এদিক ওদিক ওদিক ওদিক।
ঠিক আছে। আচ্ছা, এই জাতের নাম কি বললাম?
চুরকিয়া চোখ পচা।
চুরকিয়া চোখ পচা।
হ্যাঁ, এই কবুতর যারা যারা এখন কবুতরটার নাম তারা ভালো মতো কবুতরটার নাম জানাই দিয়েন, চুরকিয়া চোখ পচা, তাহলে মনে থাকবে।
আচ্ছা আচ্ছা, চুরকিয়া চোখ পচা। আচ্ছা
বুঝছেন? এই কবুতরটা আবার ভালো মতো দেখালাম, দেখছেন?
আচ্ছা, আমি দেখছি দেখছি। এখন ব্যাপারটা হচ্ছে মেহেদি, এই নামগুলো তুমি কোথা থেকে শিখে আসছো ভাইয়া?
আমি তো উগান্ডা গেছিলাম, বললামই তো, মেহেদি ফ্রম উগান্ডা। তা আমি এখন আগের মতো নাই, বুঝেন, একটা ইয়ে আছে না, আরো অভিজ্ঞতা বাড়ছে তো।
কি হয়েছে তোমার এখন? তুমি কিরকম অভিজ্ঞতা বাড়ছে?
গেছিলাম ফ্রম উগান্ডা, পরে আসলাম ওই জায়গায় যে আর যারা বড় বড় কবুতর বাস ওগর থেকে আরো শিখলাম।
উগান্ডায় গেছিলা? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
এখন তো মনে করেন
আমার কাছে মনে হয় তুমি উগান্ডা নামটা জীবনে প্রথম শুনছো, তোমার নামটা খুব ভালো লাগছে, তোমার সাথে মিলা গেছে।
না, আসলে ফ্রম উগান্ডা হয়েছে, আমি উগান্ডা গেছিলাম, ঠিক আছে, আমাকে ইনভাইট করা হয়েছিল।
আচ্ছা, তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এইগুলা যেগুলা নাম সে বলছে এগুলো সব ইনভ্যালিড নাম, ঠিক আছে?
না, এগুলো আসলে নতুন আবিষ্কার করা হয়েছে কিসের জন্য, এটা ভালো নাম, এটা
আচ্ছা, এখন আমি কিছু সত্য কথা বলি, সেটা হচ্ছে মেহেদি আজকে ছাদে আসার পর থেকে খুব রিকোয়েস্ট করতেছে, ভাই একটা ভিডিও করবো, ভাই একটা ভিডিও করবো, ভাই একটা ভিডিও করবো,
আমাকে বারবার ফোন দিয়ে আনা হয়েছে, ঠিক আছে, যে আসো একটা কবুতর শিখাও।
ঠিক আছে? রিকোয়েস্ট কইরা সে বলছে ভাই আমি আজকে আপনার কবুতরের কিছু যাচ্ছি না ও ভাই, একটা ভিডিও করি ভাই, দিয়া সে আইসা মনে করেন ভিডিওটা করছে। তো এখন এইটাই হইতেছে বাস্তব সত্য কথা। আর আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মেহেদির থেকে সবাই দূরে থাকবেন।